এবং রাজ্যপাল কি লিখেছে তা তো আমরা জানি না। 356 ধারা যেটা বলছেন আপনারা, রাজ্যপাল প্রকৃতপক্ষে এই 356 ধারার উল্লেখ করেছে কিনা তাও আমার জানা নাই। কারণ একজন রাজ্যপাল সে হঠাৎ করে 356 ধারা এইভাবে প্রয়োগ করবার সুপারিশ করতে পারে কিনা আমি জানি না। কারণ রাজ্যপাল নিজে তো নিশ্চয়ই আইন কানুন, ভারতবর্ষের সংবিধান যে কোনো সাধারণ মানুষের থেকে বেশি জানে। তাই হঠাৎ করে 356 ধারা প্রয়োগের কথা কোথায় আসছে আমার জানা নাই। তবে হতে পারে যে এখানটায় কোনো সমস্যা আছে সেটা বলতে পারে। আর যদি বলে যে না 356 ধারা, এরকম কোনো কথা রাজ্যপালের তরফ থেকে বলাটা সমীচীন নয় বলে মনে করি। রাজ্যের আইন শৃঙ্খলার কথা নিশ্চয়ই বলতে পারে। এখানে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে আমরা জানি। সামশেরগঞ্জের ঘটনায় প্রথম দিন থেকে আমরা বিরোধিতা করছি, সেই বিরোধিতা আমাদের আজও চলছে। সামশেরগঞ্জের সমস্ত অপরাধীদের আমরা শাস্তি চাই। সামশেরগঞ্জের যে সাম্প্রদায়িক বিভাজন তৈরি হয়েছে সেটা প্রশাসনের চরমতম ব্যর্থতা এবং সেখানে তৃণমূলের একটা অংশের সক্রিয় মদত না, তৃণমূলের একটা অংশের সক্রিয় অংশগ্রহণ আছে এই গণ্ডগোলের পিছনে। আপনারা হয়তো অনেকে জানেন না যে জাফরাবাদে যে হিন্দু পরিবারটা খুন হয়েছিল, ছেলে এবং বাবা, 3 দিন পর তাদের শ্রাদ্ধ ছিল। আমাকে তারা যখন বলে শ্রাদ্ধ কী করে করবো জানি না, তখন আমি বহরমপুর থেকে লোক পাঠিয়েছিলাম এবং সামশেরগঞ্জ এলাকায় আমাদের যারা সংখ্যালঘু, আমাদের যারা মুসলিম সম্প্রদায়ের নেতৃত্ব আছে তাদেরকে বিশেষভাবে বলে এসেছিলাম যে শ্রাদ্ধের দিন তাদের সমস্ত রকম সহযোগিতা করবে। অবাক হয়ে যাবেন, শ্রাদ্ধের দিন এমন আতঙ্ক ছিল সেখানটায় যে পুরোহিত পর্যন্ত আসেনি শ্রাদ্ধ শান্তি করতে। ঠিক একইভাবে সামশেরগঞ্জের অনেক এলাকা আছে, আপনার খোঁজ নিয়ে দেখবেন 16 থেকে 17 জন গুলিবিদ্ধ হয়েছে। ঘটনা ঘটার পর সেখানকার পুলিশ কেন্দ্রীয় বাহিনীকে মোতায়েন করে গুলি চালানোর ব্যবস্থা করে 17 জনকে আহত করেছে, গুলিবিদ্ধ করেছে। তাদের সকলের হিম্মত হয়নি হাসপাতালে যাওয়ার, কারণ কি হবে জানি না, তাই পুলিশ কোথায় কি করবে জানে না তারা, সেই আতঙ্কে তারা হাসপাতালেও যায়নি। তাহলে আতঙ্কটা কোন পর্যায়ে যে পুরোহিত শ্রাদ্ধ করতে আসছে না, গুলিবিদ্ধ ব্যক্তি হাসপাতাল যাচ্ছে না। অথচ এই ঘটনা ঘটার কোনো কারণই ছিল না। থানা থেকে মাত্র 5 থেকে 10 মিনিটের দূরত্বে এই ঘটনা ঘটছে। 5 ঘন্টা থানা লাগলো 5 মিনিট রাস্তা পার হতে। থানা কেন চুপ থাকলো, অফিসার কেন চুপ থাকলো, কার নির্দেশে থানা চুপ ছিল এটা জানা দরকার। আজকে বলির পাঁঠা করে সেখানকার একটা অফিসারকে, দুটো অফিসারকে, কাউকে ট্রান্সফার, কাউকে বসিয়ে দেওয়া, এগুলো করে তৃণমূল সরকার, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেখানকার মানুষের চোখে তুলে দেওয়ার চেষ্টা করছে। আপনি শামশেরগঞ্জে যাচ্ছেন, তার আগে সেখানটায় প্রশাসনকে নামিয়ে দেওয়া হয়েছে, সবাইকে আপনার সবাই হাজির করা। তাই রাজ্যপাল কি বলেছে জানি না, কিন্তু প্রশাসন যে ব্যর্থ আমি একমত। আইন শৃঙ্খলা পরিকাঠামো পশ্চিমবঙ্গে ভেঙে পড়ছে, আমি একমত। কিন্তু সেই আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়ার জন্য 356 ধারা করার মতন পরিস্থিতি তৈরি হচ্ছে কিনা তার যে আইনি ব্যাখ্যা সেটা জানা নাই। কারণ আমরা যেটুকু জানি, যেখানে সাংবিধানিক পরিকাঠামো পুরোপুরি ভেঙে পড়ে সেখানটাই 356 ধারা প্রয়োগ হয়। সম্ভবত রাজ্যপাল বলেছেন যে কেন্দ্রে কোনো আইন আনতে, ওভার আর্চিং লেজিসলেশন, কোনো বিশেষ আইন আনতে, যে আইনের দৌলতে যে কোনো রাজ্যের উপরে কেন্দ্রীয় সরকার মনে করলে তার ফৌজ মোতায়েন করতে পারে, তার নিরাপত্তা বাহিনী মোতায়েন করতে পারে, আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব হাতে তুলে নিতে পারে। এরকম আইন আনার প্রস্তাব হয়তো দিয়েছে রাজ্যপাল। এরকম প্রস্তাবও ভারতবর্ষকে মেনে নেই বলে মনে করি না আমরা, কারণ আইন শৃঙ্খলা রাজ্যের হাতে। এটা তো কেন্দ্রের গৃহমন্ত্রী যারা হোম মিনিস্ট্রির পক্ষ থেকে এ চিঠি ভারতবর্ষের সব রাজ্যে গেছে, রাজ্যের দায়িত্ব। কারণ আরেকটা কথা হচ্ছে যে ভিসা নিয়ে আসাটা এবং পাসপোর্ট পাস করিয়ে ভারতবর্ষে প্রবেশ করাটা এটা রাজ্যের এখতিয়ারে পড়ে না, কেন্দ্রের এখতিয়ারে পড়ে। কেন্দ্র মনে করলে চিহ্নিত করে তাকে ধরতে পারে, পাঠাতে পারে। আমি ভারতবর্ষের পার্লামেন্টের প্রথম প্রশ্নটা আমার ছিল, যখন আমি প্রথম এমপি হলাম, ফার্স্ট কোশ্চেন পারলাম ভারতবর্ষের পার্লামেন্টে, এবং আমার কোশ্চেন দিয়েই সেদিন ভারতবর্ষের পার্লামেন্ট শুরু হয়েছিল 13তম অধিবেশন। আমার কোশ্চেনটা ছিল আজকের এই কথায় যে illegal stay of Pakistani national in India. Lalkrishna Advani তখন গৃহমন্ত্রী ছিলেন, হোম মিনিস্টার ছিলেন। আমার প্রথম প্রশ্ন ছিল সেদিন illegal stay of Pakistani national in India. আর দ্বিতীয় কথা হচ্ছে হোয়াইট পেপার দেওয়া হোক, যাতে আমরা জানতে পারি ভারতবর্ষের কোথায় অবৈধ পাকিস্তানিরা বসবাস করে। লালকৃষ্ণ আডবাণী সেদিন পার্লামেন্টে উত্তর দিতে পারে।